ক্ষমতা অনেকবার পাল্টেছে, চেয়ার অনেকবার পাল্টেছে, চুরি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, টাকা পাচার বন্ধ হয় নাই। একবার কি আপনার অন্তরে এই কথা আসে না, দেখি পরীক্ষামূলক একবার ইসলামকে বিজয় করি? আমি আপনাদের কাছে আল্লাহর নামের কসম করে বলে যাচ্ছি, আপনারা একবার ইসলামকে বাংলাদেশের ক্ষমতায় নেন, আপনারা একবার ইসলামের সংসদ প্রতিষ্ঠা করেন, যদি ইসলাম আপনাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারে, ইসলাম যদি খুন বন্ধ করতে না পারে, ইসলাম যদি গুম বন্ধ করতে না পারে, ইসলাম যদি চুরি বন্ধ করতে না পারে, ইসলাম যদি দুর্নীতি বন্ধ করতে না পারে, ইসলাম যদি ডাকাতি বন্ধ করতে না পারে, আল্লাহর নামের কসম করে বলছি, আপনাদের সামনে আর জীবনে কথা বলবো না। ইসলাম ক্ষমতায় আসলে কি হবে এটা বোঝার জন্য তো আমাদের বেশি দূরে যাওয়ার দরকার নাই, আফগানিস্তানের দিকে তাকাইলেই হয়ে যায়। পৃথিবীর আরে বেটা ভারতকে কি আমরা ডরাই রে? কথা বলে না। আপনার আওয়ামী লীগ বাগার পাঁচ মাস হয়েছে, এখন আপনাদের ভয় যায় নাই? আরে আফগানিস্তানের মুসলমান, এই চট্টগ্রামের সবুজ পাগড়িওয়ালারা বলে যাচ্ছি, আফগানিস্তানের কালো পাগড়িওয়ালারা যদি কালেমার পতাকা উড়াতে পারে, বাংলাদেশের সবুজ পাগড়িরা কালেমার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ। আমরা পৃথিবীর কোন আধিপত্যবাদকে ভয় পাই? আরে আমাদের তো স্লোগান একটা আছে, আল্লাহু আকবার। আমাদের তো মিছিল একটা আছে, লা ইলাহা। আরে আমরা তো সেই জাতি, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, যত রাসূল পাঠিয়েছেন।